তুমি বলেছিলে রাতে তোমার ঘুম আসছে না, আমি বুঝেছিলাম তুমি সময় চাইছো। সেদিন তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো, আমি বুঝেছিলাম তোমার মন খারাপ করেছে। সেদিন তুমি বলেছিলে তোমার চুলে জট বেঁধেছে, আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছো। সেদিন তুমি বলেছিলে তুমি আজ বিকেলে বারান্দায় থাকবে, আমি বুঝেছিলাম তুমি দেখা করতে চাইছো। তুমি বলেছিলে অন্ধকারে তোমার বড্ড ভয়, আমি বুঝেছিলাম তুমি আমায় জড়িয়ে ধরতে চাইছো।
তুমি বলেছিলে তোমার খুব সমুদ্রে যেতে ইচ্ছা করছে, আমি বুঝেছিলাম আমার হাত ধরে তোমার হাঁটতে ইচ্ছা করছে।
সেদিন তুমি বলেছিলে নীল রং তোমার ভীষণ প্রিয়, আমি সেদিন বুঝেছিলাম তোমার ভীষণ কষ্ট হচ্ছে।
তুমি বলছিলে তোমার ঠোঁট ফেটেছে, আমি সেদিন বুঝতে পেরেছিলাম তুমি চুমু খেতে চাইছো।
কথায় কথায় তুমি বলছিলে হঠাৎ করেই তোমার অঙ্ক ভালো লাগে না, আমি বুঝেছিলাম তোমার কবিতা ভালো লাগে।
মনে আছে সেদিন তোমার, যেদিন আমাদের লাস্ট দেখা হয়েছিল, তুমি বলছিলে এইভাবে আর ফোনে কথা বলতে ভালো লাগছে না। তুমি বলছিলে বারবার ইউনিভার্সিটি মিস করে আমার সাথে আর ঘুরতে তোমার ইচ্ছা করছে না। তুমি বলছিলে যে বারবার তোমার জন্যে মায়ের কাছে বকা খেতে হচ্ছে, এভাবে আর পারা যাচ্ছে না। আমি সেদিন বুঝেছিলাম, আমি সেদিন ঠিকই বুঝেছিলাম যে তোমাকে হয়তো আমার আর ভালো লাগছে না।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না। আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না। আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই। মনে রাখিস আমার তোকে আর প্রয়োজন নেই। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি কুড়িয়ে রেখেছি ডায়েরির ভাঁজে। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি কুড়িয়ে রেখেছি ডায়েরির ভাঁজে।